হ্যালো বন্ধুরা, আমি পিন্টু মণ্ডল আর আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, আপনার কাছে যদি আধার কার্ড থেকে থাকে তাহলে এখন থেকে আপনি আপনার টাকার প্রয়োজন হলে মাত্র 5 মিনিটের মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন। শুনতে অবাক লাগলেও এমনটাই বাস্তব। সম্প্রতি এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফে চালু করা হলো নতুন স্কিম PM আধার লোন। দেশের নির্দিষ্ট ব্যাংকগুলিতে এই বিশেষ সুবিধা পাওয়া যায় বলে জানানো হয়েছে। বর্তমানে দেশের প্রায় প্রতিটি মানুষই চায় নিজেকে প্রতিষ্ঠিত করতে, এদের মধ্যে আবার অনেকে চায় ব্যবসা করতে। তো কিভাবে আপনি এই আধার লোন খুব সহজে 5 মিনিটের মধ্যে পেয়ে যাবেন সে বিষয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কী কী ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে, কী কী ডকুমেন্টস প্রয়োজন, সমস্ত কিছু বিস্তৃত স্টেপ বাই স্টেপ আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, সেই জন্য আজকে ভিডিওটি স্কিপ না করে না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেল যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। কেউ স্বাধীনভাবে ব্যবসা করতে চায়, কেউ গাড়ি, বাড়ি কিংবা ফ্ল্যাট কিনতে চায়। তবে ইচ্ছে থাকলেই তো আর ইচ্ছে পূরণ হয় না, তার জন্য প্রয়োজন হয় অর্থের। অনেকেই সেটি করতে পারে না, তাদের জন্য এই বিশেষ সুযোগ নিয়ে এলো বন্ধন ব্যাংক। মূলত লোন নেওয়ার ক্ষেত্রে এই সুবিধা দিতে চলেছে ব্যাংক। কিন্তু ব্যাংকের থেকে এই আধার কার্ড লোন নিতে গেলে তাদের অনেক সময় বেশ কিছু বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু এখন থেকে আর তাদের এই সমস্যাগুলির সম্মুখীন হতে হবে না এই লোন নিতে গেলে। আধার কার্ড লোন বলছে এবার থেকে 5 মিনিটেই পাওয়া যাবে যে কোনো ধরনের লোন, তাও আবার একদম কম সুদে এবং নির্দিষ্ট সময়ের মেয়াদে। এর জন্য প্রয়োজন কেবলমাত্র একটি আধার কার্ডের। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফে এমনই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। দেশের নির্দিষ্ট ব্যাংকগুলিতে এই সুবিধা পাওয়া যাবে বলে জানানো হয়েছে। আমাদের দেশের আধার কার্ড প্রতি নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ। দেশে পরিচয়পত্রের প্রথম প্রমাণ হিসেবে ব্যবহৃত হয় এটি। বর্তমানে আধার কার্ড না থাকলে পড়াশোনা, চাকরি কিংবা যে কোনো সরকারি সাহায্য পাওয়ার যায় না, পাওয়ার পথ বন্ধ হয়ে যায়। তবে এই পরিচয়পত্র এখন থেকে লোন পাওয়ার কাজেও অনেক আপনাকে সুবিধা করবে। তো দেশের কিছু কিছু নির্দিষ্ট ব্যাংকে একটি নিয়ম রয়েছে কেন্দ্র সরকারের তালিকা অনুযায়ী। নির্দিষ্ট কয়েকটি ব্যাংকই এইভাবে আধার লোন দিতে পারে তার গ্রাহকদের, যার মধ্যে উল্লেখযোগ্য হল State Bank of India, Kotak Mahindra Bank, HDFC Bank এবং অন্যান্য গভর্নমেন্ট ব্যাংক। এই সকল ব্যাংকে গ্রাহকদের অ্যাকাউন্ট থাকলে তারা বিশেষ সুবিধা পাবেন। আর এই আধার লোন সম্পর্কে আরও কিছু বিস্তারিত আলোচনা আমরা আগে জেনে নিতে চলেছি। আধার কার্ড লোন ক্রাইটেরিয়া বলছে ১ নম্বর পয়েন্ট, ব্যাংক থেকে আধার কার্ডের মাধ্যমে লোন নিতে গেলে প্রথমে ব্যক্তির বয়স ২১ বছরের বেশি হতে হবে। মানে আপনি যদি লোন নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ২১ বছরের উপর বয়স হতে হবে, ২১ বছরের নিচে হলে হবে না। ২ নম্বর পয়েন্টে বলা হচ্ছে ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা থাকতে হবে, মানে অবশ্যই আপনার অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। ৩ নম্বর পয়েন্টে বলা হচ্ছে আধার ও প্যান কার্ড প্রমাণ হিসেবে সঙ্গে রাখতে হবে, মানে আপনাকে অবশ্যই প্যান কার্ড থাকতে হবে, আধার কার্ড তো থাকতে হবে, সেই সঙ্গে আপনার প্যান কার্ডও থাকা জরুরি এই আধার লোন নিতে গেলে। তাও বলা হচ্ছে কি ব্যক্তির কোনো বকেয়া ঋণ ব্যাংকে থাকা চলবে না, মানে আপনার নামে কোনো রকম ঋণ থাকা চলবে না, কোনো ব্যাংকে ঋণ থাকা চলবে না আপনার নামে। অনেকে ব্যাংক থেকে লোন নিয়ে রেখেছেন অলরেডি, কিন্তু শোধ করেন না, ব্যাংক আপনার কাছে টাকা পাবে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই লোন পাবেন না। তারপর কি বলা হচ্ছে ৫ নম্বর পয়েন্ট, লোন গ্রহীতার ক্রেডিট স্কোর ৭৫০-এর বেশি হতে হবে, তবেই তিনি আধার লোন পাবেন। প্রত্যেক মানুষের একটা ক্রেডিট স্কোর থাকে, যেটা অনলাইনে চেক করলে পাওয়া যায়। তো এই ক্রেডিট স্কোর ৭৫০-এর বেশি হতে হবে, তবেই আপনি এই আধার লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ক্রেডিট স্কোর কীভাবে দেখবেন আপনি, যদি আপনারা না জানেন তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি একটা ছোট ভিডিও বানিয়ে দিয়ে দেবো যে ক্রেডিট স্কোর আপনারা কীভাবে চেক করবেন। এই ক্রেডিট স্কোর যদি ৭৫০-এর বেশি থাকে তাহলে আপনি কিন্তু ব্যাংক থেকে আধার কার্ড থেকে লোন নিতে পারবেন। তারপর বলা হচ্ছে Aadhaar card loan online apply process, তার মানে এটি শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। তো প্রথমে বলা হচ্ছে উক্ত ব্যাংকগুলির যে কোনো একটি অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, মানে আপনি যে ব্যাংক থেকে লোন নিতে ইচ্ছুক, মানে আপনি যে ব্যাংকের গ্রাহক, যে ব্যাংকে আপনার বই আছে করা আছে অলরেডি, সেই ব্যাংক থেকে আপনি লোনটা নিতে পারবেন। অন্য যে ব্যাংকের আপনি গ্রাহক না সেই ব্যাংকে কিন্তু আবেদন করতে পারবেন না। তো যে ব্যাংকের গ্রাহক আপনি সেই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে আপনার ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার পর আপনাকে একটি বৈধ মোবাইল নম্বর প্রয়োজন এবং সেই মোবাইল নাম্বারটা যেন আপনার চালু থাকে এবং আপনার যখন আপনি আবেদন করবেন সেটা যেন আপনার কাছে থাকে। বলছে আবেদনকারীকে নিজের মোবাইল নম্বর এবং অন্যান্য তথ্য দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। আপনার মোবাইল নম্বর এবং অন্যান্য তথ্যে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে প্রথমে। তারপর কি বলা হচ্ছে, বলছে হোম পেজের উপর Aadhaar card loan personal loan বলে একটি অপশান পাবেন, সেই অপশানটাকে আপনাকে ক্লিক করতে হবে। আর এই কাজ অনলাইনে করলেই আপনাদের অনেক সুবিধা হবে বলে মনে হয়।
তারপর কি বলা হচ্ছে, একটি ফর্ম আসবে। আপনি যখনই আধার কার্ড লোন পার্সোনাল লোনে ক্লিক করবেন তখন আপনার সামনে একটা ফর্ম আসবে। সেই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে সমস্ত তথ্য দিয়ে। যেমন এখানে বলা হচ্ছে আপনি যদি আবেদন করেন আপনার নাম, আপনার ঠিকানা, আপনার আধার নম্বর, প্যান নম্বর সহ যে সমস্ত তথ্যগুলো ওখানে চাওয়া হবে সেই তথ্যগুলো আপনি ওখানে আপনাকে বসাতে হবে, বসিয়ে ফিল আপ করতে হবে। তারপর নিচেই একটা সাবমিট বলে অপশান থাকবে, সেই সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে নতুন আবার একটি পেজ চলে আসবে। সেখানে আসার পর আপনার আধার ও প্যান কার্ডের ডিটেলস যাচাইকরণ হবে। আধার এবং প্যান কার্ডের ডিটেলস যাচাইকরণ হয়ে গেলে তারপরে যদি সমস্ত শর্ত আপনি সঠিকভাবে পূরণ করে থাকেন তবে ব্যাংক মারফত আপনার ফোনে একটি SMS পাঠানো হবে। এই SMSটি কনফার্মেশন দেবে যে তিনি ব্যাংক থেকে আধার লোন পাবেন কিনা। মানে আপনি যখনই আবেদন করবেন আপনার ব্যাংক থেকে একটি আপনার ফোনে SMS আসবে, যে নম্বরটা আপনি দিয়েছেন ওই নম্বরে। তো সেই SMS-এ আপনি লেখা থাকবে আপনি লোনটা পাবেন কি পাবেন না। এরপর সহজেই লোনের টাকা যদি আপনার লোনটা দেওয়া হয়ে থাকে, অ্যাপ্রুভ করে ওরা, তাহলে আপনার অ্যাকাউন্টে সরাসরি আপনার লোনের টাকা ট্রান্সফার হয়ে যাবে। লোন পাওয়ার জন্য গ্রাহকরা উক্ত পদ্ধতি অবলম্বন করে খুব সহজেই নিজেদের প্রয়োজন অর্থ পেয়ে যাবে। আর প্রত্যেক ব্যাংকের হিসেব অনুযায়ী তাদের সুদ মেটাতে হবে। তবে ঋণ নেওয়ার ক্ষেত্রে কোনো ঝুঁকি রয়েছে কিনা সেই বিষয়টিকে ভালো করে বুঝে তবেই ঋণ বা লোন নেওয়া উচিত গ্রাহকদের। মানে আপনি যদি লোন নিতে ইচ্ছুক হন বা আবেদন করেন তাহলে তার ক্ষেত্রে কোনো ঝুঁকি আছে কিনা সেগুলো কিন্তু আপনার নিজের দায়িত্বে যাচাই করে নিতে হবে। এই ভিডিও দেখলেন আর লোন নিয়ে নিলেন সেটা কিন্তু না, আপনি সব কিছু যাচাই বাছাই করে তবেই লোনটা নেবেন, আবেদন করবেন। আর একবার লোন নিলে নিজেদেরকে দায়িত্বে সকল টাকা সুদ সমেত ফেরত দিতে হবে ব্যাংকে। আপনার কিন্তু সে টাকা শোধ করতে হবে, আপনার কিন্তু একেবারে দেওয়া হচ্ছে না টাকাটা। আপনার প্রয়োজন মেটানোর জন্য ব্যাংক আপনাকে টাকাটা দিচ্ছে লোন মারফত, সেই টাকা কিন্তু আপনাকে শোধ করতে হবে। তো সকলের কর্তব্য যে যদি লোন নিয়ে থাকেন আপনারা এই আধার লোন, তাহলে ইচ্ছুক থাকেন লোন নেন, কিন্তু সেই টাকাটা শোধ করে দেবেন। আর যদি আপনারা এই ভিডিওটি দেখার পর নিজেরা আবেদন করতে না পারেন তাহলে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পেয়ে আমি একটি ভিডিও বানিয়ে দিয়ে দেবো যে আপনারা কিভাবে অনলাইনে এই আধার লোনের জন্য আবেদন করবেন, সমস্ত কিছু ডিটেলস দিয়ে বুঝিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।